Hey, this is me, Molly. Welcome or welcome back to my channel, To The Pink Panda, and it's Monday, tenth of March. আজকে যাদের birthday, wish you all a very happy birthday. সবাই ভীষণ ভীষণ ভালো কাটো, আজকের দিনটাকে দারুণ সুন্দরভাবে সেলিব্রেট করো। অলসো সারা বছর তোমাদের ভীষণ ভালো কাটুক। তো আজকে সকাল থেকে ব্লগটা করা স্টার্ট করছি। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। সকালে ঘুম থেকে উঠে আজকে আমি ড্রাই ফ্রুটসটা খেতে ভুলে গেছি, কারণ একটুখানি আমার ঘুম থেকে ওঠার পরে আবার একটু টায়ার্ডনেস লাগছিলো বলে আমি আবার ঘুমিয়ে গেছি, ফলে খুব বেলা হয়ে গেছে, তার জন্য আমি আর ড্রাই ফ্রুটসটা খাইনি। এখন আমি কুলফিকে মেডিসিন খাওয়ালাম, মানে আমি একা না, মা আর আমি মিলে ওষুধটা খাইয়েছি কুলফিকে। তো এখন আমার ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি রুটি আর চা, ওই রুটির সাথে একটুখানি বাটারকে ল্যাপিং করে ওই তোমার লিকার চা দিয়ে দিয়ে দিয়েছে। আজকে মা তরকারি টরকারি বা অন্য কিছু বানায়নি, আর প্রতিদিন না তরকারি খেতে ইচ্ছেও করে না, এক একদিন একটু ড্রাই ড্রাই খাবার খেতেও ইচ্ছে করে। তো এখন আমি রুটিটা খাবো, রুটিটা খেয়ে কুলফিকে একটু বিস্কিট খাওয়াবো। কুলফিকে বিস্কিট খাইয়ে আমি কিন্তু বেডটাকে ক্লিন করবো। মা তো কালকে বেড কাভারটা চেঞ্জ করেই দিয়েছে। এবার বলি কুলফির আপডেট কি। মামা, গুড মর্নিং মাম্মা। তো কুলফির আপডেট বলতে তোমাদেরকে একটু ছোট্ট করে বলি, এই যে দেখছো বসে আছে, সারাদিন এরকম করে চুপচাপই থাকছে, হয় শুয়ে থাকছে, সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে যাচ্ছে, অথবা আমার কাছে এসে চুপ করে বসছে আর অসহায়ের মতন বারবার তাকাচ্ছে, কারণ ওর কষ্ট হচ্ছে, ও বুঝতে পারছে না যে ওর কি হচ্ছে। আর এই যে রেসপিরেটরি একটা প্রবলেম দেখছো না, এই যে হ্যাঁ হ্যাঁ করছে, এইটা ভয়ঙ্কর করছে ও সারাক্ষণ, স্পেশালি দুপুরবেলা হলে, যখন বিকেলে শুচ্ছে আর কি দুপুরবেলার পর, তখন বিকেল হলে ওর খুব কষ্ট হচ্ছে, সেম জিনিস রিপিট করছে। আবার রাত্রিবেলায় মিডল অফ the রাত, মানে মিড অফ the night থেকে, মাঝরাত থেকে সেম জিনিসই করছে, সেম জিনিস। তো এটা হলো প্রবলেম। এখন আমি ডক্টরকে কলও করবো যে আজকে তো তিন দিন মেডিসিনের হয়ে গেল, যেহেতু প্রবলেমটা কমলো না, প্রচণ্ড জল পড়ছে নাক দিয়ে, তো আমরা কি করব, কি করণীয় আমাদের? বাবা ডাক্তারকে ফোন করবো তো, ডাক্তারবাবুকে কল করবো, আমি জিজ্ঞেস করবো কি লাগবে ওষুধ। তো চল এখন কল করবো। সবসময়তেই যেহেতু আমরা ব্লগ বানাই, ডেলি ব্লগস বানাই আমরা, তো আমাদের কি হয় একটুখানি নিজেকে প্রেজেন্টেবল রাখাটা মনে হয় সবসময়তে খুব বেশি জরুরি হয়। সবসময়তে যদি ওই ঝিমিয়ে থাকি, খুব দেখতে অড লাগে, তাহলে না ভালো লাগে না, যে দেখবে তারও ভালো লাগে না। তার জন্য অনেক সময়তেই আমরা কিন্তু ভুল করে লিপস্টিকটা একটুখানি ইউজ করে ফেলি, যেটা আমাদের ঠোঁটের জন্য ভীষণ ভীষণ হার্মফুল। কারণ লিপস্টিক ইউজ করা একবার দিনে ঠিক আছে, দুবার ঠিক আছে, বাট দিনে যদি পাঁচবার ছবার লিপস্টিক ইউজ করতে থাকি আর লিপস্টিক রিমুভ করতে থাকি, সেটা লিপসের পক্ষে একদমই ভালো না। আর তার জন্য তোমরা বিশ্বাস করবে না, আমার কাছে আছে একটা দারুণ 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 সলিউশন। আমার কাছে আছে এই ফক্সটেলের সুন্দর একটা লিপ বাম, দেখতে পাচ্ছ? ফক্সটেলের প্রোডাক্ট কিন্তু খুব ভালো, আমি এর আগেও অনেকগুলো ইউজ করেছি। এইটার এই শেডটাই মোটামুটি আসছে, অনেকগুলো শেড রয়েছে। এই লিপ বামটা কিন্তু আমাদের লিপসকে ব্রাইট করতেও হেল্প করবে, অলসো ভীষণ গ্লেজি লাগবে লিপসটা।
অলসো এর মধ্যে আছে vitamin C, hyaluronic acid and তার সাথে আছে S P F thirty. Oh my god, মানে তুমি যদি রোদের মধ্যে এটা দিয়ে বেরাও তোমার ঠোঁটের কোনো প্রবলেম হবে না। সো প্লিজ একবার এটা ট্রাই করতে পারো। আমি প্লামেরও ইউজ করি, ফক্সটেলেরও ইউজ করি, বাট এইবার আমি ফক্সটেলটা নিয়েছি আর এটা আমি পেয়েছি মাত্র টু টোয়েন্টিতে, যদিও সেটা ডিসকাউন্টে। তোমরা একবার এটা ইউজ করতে পারো। এটার যে পিঙ্ক কালারটা আছে, বেবি পিঙ্ক, সেটাও একবার ইউজ করতে পারো মেয়েদের জন্য। ইনফ্যাক্ট ছেলেদের জন্য কিন্তু এটা খুব ভালো। যাদের ঠোঁট বেশি হাইড্রেটেড থাকে না, ড্রাই হয়ে যায় বা খুব ফাটতে থাকে, তারা অবশ্যই এই প্রোডাক্টটা একবার পারচেস করতে ডেফিনেটলি পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো দরকার হলে। অলসো এখানে লোকাল স্টোরেও কিন্তু তোমরা পেয়ে যাবে, যেখানে ফক্সটেলের প্রোডাক্ট পাওয়া যায়। দেখো আমার লিপসটা কিন্তু ভীষণ গ্লেজি হয়ে আছে, দেখেছো? এবং যখন লিপসে অ্যাপ্লাই করলাম, you can't believe কি সুন্দরভাবে পুরো ঠোঁটটা হাইড্রেটেড হয়ে গেল। এরকম না যে খুব ব্রাইট কালার এসেছে বা কিছু, খুব ন্যাচারাল কালারই এসেছে। আমি জানি না যে ন্যাচারাল শেডটা আরও কত ন্যাচারাল আসতো, বাট it's good. ছেলেদের জন্য খুব ভালো, বারবার বলছি। আমি একটা বেবি পিঙ্কও শেড নিয়ে রাখবো যখন যেটা ইচ্ছে দেবো, বাট এটা বেশ ভালো। হয়তো সেইভাবে কালারটা তোমরা ফিল করছো না, বাট আমার লিপসের জন্য একদম ক্ষতিকর নয়, লিপসের জন্য ভীষণ ভীষণ ভালো, ট্রাই করতে পারো। আমি খাবো হচ্ছে রুটি আর চা, দুটো রুটি আছে আর সাথে রয়েছে লিকার চা। আর এই প্রিটি প্রিটি কাপটা তো আমার খুবই পছন্দের, ভীষণ কিউট দেখতে। ভাবছি মেলায় গেলে নেক্সট টাইম আরও কয়েকটা এই ধরনের কাপ কিনে আনবো চা খাওয়ার জন্য। চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি। অলরাইট, এখন বাজে ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ, মানে পৌনে বারোটা। আমি এখন স্নানে যাচ্ছি। কুলফির ডক্টরকে ফোন করেছিলাম, কিন্তু উনি রিসিভ করেননি, হয়তো ব্যস্ত আছেন, পরে ঠিকই কল ব্যাক করবেন। আজকে কথা বলতেই হবে অ্যাট এনি কস্ট, কারণ ওর যে সমস্যাগুলো হচ্ছে আজকে না বললে নয়, কারণ আজকে অলরেডি ফোর ডেজ রানিং ওর ওষুধ খাবার, তো আজকে হয় চেঞ্জ হবে বা অ্যাড হবে বা কিছু একটা হবে, কারণ ওর প্রবলেম বেশ কিছু হচ্ছে, প্রচণ্ড নেতিয়ে আছে, তো এটা একদমই ঠিক হচ্ছে না। অলসো আমি এখন স্নানে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু হসপিটালে গেছে, ওইদিকে ও তো ব্লক করার সিচুয়েশান নেই, তো যাই হোক ও হসপিটালে গেছে, ও নিচ্ছে হচ্ছে ভ্যাকসিনটা, প্রচণ্ড লাইন আছে। অলসো আমি এখন স্নান করে আসছি, কারণ ওর সাথে একটা দোকানে যেতে হতে পারে, কিছু গোল্ডেন জুয়েলারির ব্যাপার আছে, তো সেটার জন্য যেতে হতে পারে। যদিও বলে তাহলে আমি চলে যাবো, তো তার আগে আমি স্নান করে আসি, কারণ ওর ওখান থেকে বেরিয়ে আরও দুটো কাজ আছে, সেগুলো করতে করতে অলমোস্ট পৌনে একটা বা সাড়ে বারোটা বেজেই যাবে, তার বেশি হবে হয়তো। তো তখন হঠাৎ করে বললে বেরোতে পারবো না, যদি বলে তাহলে বেরোবো, না বললে যাবো না ওর সাথে, বাট বললে তখন আর বেরোতে পারবো না। সেখানে স্নানটা করে আসছি, কারণ এখন আমাকে যেতে নিষেধ করলো হসপিটালে, আমার যাওয়ার প্ল্যানও ছিল, বাবাও যেতে হয়তো, বাট নিষেধ করলো, বড় দরকার নেই, আমি দিয়ে নিচ্ছি, কোনো প্রবলেম নেই। বাট এখন লাইন আছে, এটা হচ্ছে সব থেকে বাজে ব্যাপার। আর আমি যখন গেছি প্রায় ফাঁকাই ফাঁকাই দিয়েছি। তো যাই হোক আমি স্নানটা করে আসি, তারপর কথা বলছি। বেডটাকে ক্লিন করে দিয়েছি টোটালি, তো এই যে বেড ক্লিন করে দিয়েছি সুন্দরভাবে টোটালি। আর আমার বাবা এখনো বসে আছে, কুলফি বসে আছে চুপ করে, ও ওকে জল টল খাইয়ে দিয়েছি। কুলফি ও তাকাচ্ছে, কুলফি কি করছো? আচ্ছা ওইটু হালকা রোদের মধ্যে বসে আছে, একদম বারান্দায় বের করিনি কারণ প্রচণ্ড রোদ, তার থেকে বেটার ও যদি ঘরের মধ্যে হালকা ফ্যানের তলায় থাকে সেটা ওর পক্ষে বেটার। তো চলো আমি স্নানটা করে আসি, এসে কথা বলছি, যা হবে সবটা শেয়ার করবো অ্যাজ অলওয়েজ। তরকারি কাটা হচ্ছে যে নিম পাতা বেগুন, মানে নিম বেগুন হবে, তার সাথে হচ্ছে আলু কাটা, আলু ভাজা হবে মশলা দিয়ে, আর টক ডাল হবে, তাই তো? আচ্ছা এখানে ডুমু ডুমু করে আলু কাটা হয়েছে, ভিজিয়ে রেখেছে মা। এটা হবে আলু পানিরের ঝোল, তাই তো? যেটা নিরামিষ ঝোল হয় টমেটো দিয়ে। এটা এটা হচ্ছে কুলফির চিকেন, চিকেন সেদ্ধ হবে বাবুর, তো এটাও ধুয়ে রাখা হয়েছে। এই হচ্ছে আপাতত আমাদের আয়োজন। আরও রয়েছে বাটা মাছ রয়েছে। বাটা মাছ কি দিয়ে করবে? পাতলা ঝোল। হুম, বাটা মাছেরও আলু দিয়েই পাতলা ঝোল হবে। তো এটা হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে রাখা হয়েছে, এটাকে ভেজে তারপরে ঝোল করা হবে। কোথায় আছো তুমি এখন বাবা?
আমি যাবো এটিএম।
এটিএমে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু টাকা পয়সা তাহলে আমার জন্য এনো। হ্যাঁ,
তোর তো নিজেরই ফান্ডে টাকা আছে, আমি কেন টাকা দেবো?
আমার ফান্ডে টাকা আছে সে বেলায় তো চাইছো, আর নিজের থেকে কিছু দেবে না কেন? হুম বাবা, যে ডলারগুলো আছে ফেসবুকের ওগুলো কার
হুম হুম আমি কাজ করছি না আমার।
বলো না, ওগুলো কার?
হুম
হুম, যে ডলারগুলো ঢুকছে সেগুলো কার?
সে সবই টাকা আলাদা কিছু, সবই আমার, মানে আমাদের আর কি।
এইটাই বারবার বলছে, এইটাই বারবার বলছে যে আমাদের।
যখন লাগবে আমার লাগবে আমি তুলে নেবো, তোর লাগবে
আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তোমাকে আমি তুলতে।
এর আবার কি আছে?
তো এখন খাচ্ছি ফ্রুটস, আপেল আছে, পেয়ারা আছে, আঙুর আছে দু রকমের। চলো ঝটপট খেয়ে নিই, আমি রেডিও হচ্ছি, দিয়ে বেরোবো। ওকে, তো স্নান করে নিয়েছি, বাজে ঘড়িতে একটা বাজতে দশ। এখন আমি একটু ফল খাচ্ছিলাম। মামা এসেছিলো, ছোটো মামা, মানে আমার লালবাগে যে বাপি মামা, বাপি মামা এসেছিলো। বাপি মামা একটু মাথায় ঠাকুরের ফুল টুল দেখি ঠেকিয়ে দিল আর কি, মানে আমার জন্য পুজো টুজো দিয়েছিলো হয়তো। তো যাই হোক, আর মাসি পাঠিয়েছে হচ্ছে আমার ফেভারিট প্যারা। তো এখন আমি ফল খাচ্ছি বলে ওগুলো আর খেলাম না। কুলপিকেও অনেক আদর করলো, কুলপির শরীরটা ভালো নেই বলে। তা আমি ডক্টরকে কল করেই যাচ্ছি, এখনও পাচ্ছি না। আমি বেরোবো তো একটুখানি, তো ভাবলাম যদি কিছু দেয় তাহলে এখনই নিয়ে চলে আসতে পারবো, বাট ওনাদের কোনো পাত্তাই নেই। যাই হোক, কি আর করবো, দেখা যাক কখন ফোনে পাই। আর আমার বেস্ট ফ্রেন্ড আছে এখানেই, কম্পিউটারে আছে, তো ওখান থেকে আসলে আমরা আবার সোনাপট্টি খাগড়াতে যাবো, একটা গোল্ডেন জুয়েলারি ব্যাপার আছে, তোমাদেরকে অ্যাজ অলওয়েজ বললাম। তো আমি এই কুর্তিটা পরে নিয়েছি, খুবই কমফোর্টেবল এটা, যেহেতু গরমের দিন। তো অন্য কিছু আর পরলাম না, দুপুরবেলায় রোদ বলে এখন এটা করেই বেরোবো। এসে আমি লাঞ্চ ফাঞ্চ করবো, দেরি আছে, তিনটে বা আড়াইটার দিকে লাঞ্চ করবো হয়তো। তো ও আসলে আমি তাই যাচ্ছি, তারপর কি যদি পারি ব্লগ করছি।